একবার কি চিন্তা করে দেখছেন, আপনি যাদের জন্য হারামইনকাম করতেছেন, আপনার বিবি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য হারামইনকাম করতেছেন, অথচ যখন আপনি মরে যাবেন তারা কেউই আপনার কবরের সাথে হবে না, তারা কেউই আপনার কবরের সাথে হবে না। আপনার কবরের মধ্যে আপনি একলাই যেতে হবে এবং আপনাকে আপনার কবরের সওয়াল জবাব দিতে হবে, তারা কেউই দিবে না। কিন্তু আপনি তাদের জন্য হারামইনকাম করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুইটি রাস্তা দিয়েছেন, এক হালাল আর একটি হারাম। আপনি যদি হালাল পথ অবলম্বন করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হালাল পথে রিজিক দিবেন। আর যদি আপনি হারাম পথ অবলম্বন করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হারাম পথে রিজিক দিবেন। যদি আপনি হালাল পথ অবলম্বন করুন তাহলে আপনার কষ্ট হবে, একটু সময় লাগবে, কিন্তু আপনার রিজিক আসবেই। আর যদি আপনি হারাম অবলম্বন করুন তাহলে একটু সময় কম লাগবে, কষ্ট কম হবে, কিন্তু আপনার রিজিক বরাবরই আসবে। এমন নয় যে আমি হারাম অবলম্বন করব তাহলে আমি টাকা বেশি ইনকাম করতে পারবো, নয়, কখনও নয়। যদি আপনার তকদিরে লেখা থাকে যে সারা জীবনে আপনি এক কোটি টাকা ইনকাম করবেন, আপনি যে রাস্তায় অবলম্বন করুন না কেন, হালাল বা হারাম যেই রাস্তায় অবলম্বন করুন না কেন, এক কোটি টাকা থেকে এক টাকা বেশি ইনকাম করতে পারবেন না। আসুন হালাল পথ অবলম্বন করুন এবং আখিরাতের চিন্তা করুন। আপনার বিবি বাচ্চাকে বিবি বাচ্চাকে খুশি করার জন্য একটু এই হারাম পথ অবলম্বন করবেন না। তারা কখনো আপনাকে সাথ দেবে না। দুনিয়ার মধ্যে তারা হয়তো আপনার সাথে আছে, কিন্তু আপনি আজকে মরে যান, কালকে আপনাকে আপনার সাথে আর তার কোনো সম্পর্ক থাকবে না, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে।